Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত শোলাখিয়া গ্রাম থেকে আজকের ড্রাইভ ভিডিওটি উড়িশাল গ্রাম অবধি, এবং আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি সবাই দেখবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। চারিদিকে সবুজায়ন, মাঝখানে রাস্তা এবং আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য ভিজিটের মাধ্যমে বেরিয়ে পড়েছে শোলাখিয়া গ্রাম থেকে উড়িশাল গ্রাম অবধি। এবং আজকের নতুন আপডেট দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের, আপনারা যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, পরবর্তী ভিডিওতে আপনাদের নামগুলো আমি ভয়েসের মাধ্যমে নেব। তাই সবাইকে আবেদন রইল, আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনারা কোথা থেকে দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও, ড্রাইভ ভিডিও, এবং এইটুকু আশা রাখি এবং আপনাদের কথা মাথায় রেখে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়। তাছাড়া লাইভ থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানের এবং দাঁতন ব্লকের বিভিন্ন জায়গার বিভিন্ন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তাই আজকে তার ব্যতিক্রম নয়। আজকে বিকেলবেলায় উঠে সোজা বেরিয়ে পড়েছি শোলাখিয়া গ্রাম থেকে উড়িশাল গ্রাম অবধি, এবং ভিডিওর লাস্টে আপনারা দেখতে পাবেন সেখানে উড়িশাল ভীম মেলা, যার শুভ উদ্বোধন আগামীকাল, এবং সেই সুন্দর মুহূর্তটা সেজে উঠেছে, সেটাও আপনারা দেখতে পাবেন। তাই সবাইকে বলবো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া এই দুনিয়াতে কিছুই নয়। আপনারা আমাকে সাপোর্ট করেন বলে আজকে বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। তাই আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদেরকে উপহার দিলাম। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখুন এবং আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই দেবেন। দেখতে দেখতে প্রায় চলে এসেছি এবং এইখানে ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।